সেদিন থেকেই আমার সাথে সাথে অ্যাকশন, ক্লিনার তো ক্লিনারই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমি এখন অনেকটা সুস্থ আছি। আপনারা যারা শ্বাসকষ্টে বা ডাস্ট অ্যালার্জিতে ভুগছেন তারা নিশ্চিন্তে হয়তো এটা একবার ট্রাই করে দেখতে পারেন। সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম আলী। প্রায় চার বছর যাবৎ ডাস্ট অ্যালার্জি মানে অ্যাজমা সমস্যা আর কি, শ্বাসকষ্টে ভুগছিলাম। আমি তখন থেকে ইনহেলার এবং আপনার মোনাস্টেন খেতাম। ইদানিং আমার একটু বেশি হয়েছে। তো এই বিশুদ্ধ ফুড অনলাইনে আমি অনেক আগেও দেখেছি। এটা আমার এক সিনিয়র ভাই তার ওয়াইফের জন্য কিনেছিলেন। উনি খাওয়া দাওয়ার পরে অনেক রিপোর্টটা ভালো, তখন আমি সাথে সাথে অর্ডার দিলাম। আমি আঠারো তারিখ অর্ডার দিয়েছি, উনিশ তারিখ পেয়েছি। যেদিন আমি আপনার ওষুধটা উনিশ তারিখ থেকে খাওয়া শুরু করেছি, সেদিন থেকে আপনার এই যে ইনহেলার এবং ওষুধ দুটোই বাদ দিয়েছি, দিয়ে শুরু করেছি আপনার অ্যাজমা ক্লিনার খাওয়ার জন্য। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ সেদিন থেকেই আমার সাথে সাথে অ্যাকশন, ক্লিনার তো ক্লিনারই। ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ আলী হোসেন আপন স্যারকে একটা সুন্দর অ্যাজমা ক্লিনার তৈরি করার জন্য, বিশুদ্ধ ফুডের মাধ্যমে সাপ্লাই করার জন্য। বিশুদ্ধ ফুডকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমি এখন অনেকটা সুস্থ আছি। প্রয়োজনে এটা আমাকে ডোজ কমপ্লিট করতে হলে হয়তো তিনটা খেতে হতে পারে, আমি তিনটাই খাবো। আপনারা যারা শ্বাসকষ্টে বা ডাস্ট অ্যালার্জিতে ভুগছেন তারা নিশ্চিন্তে হয়তো এটা একবার ট্রাই করে দেখতে পারেন। মানে যেহেতু এটা খুব কষ্টের রোগ, তো সেজন্য আর কি বলা। তারপরে আপনার চিন্তা ভাবনা আপনাদের নিকট, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।